এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন যে ভিডিওটা হতে যাচ্ছে এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা ভিডিও। সো এটা যারা ফিউচার ট্রেড সম্পর্কে একদমই নতুন তাদের জন্য এই ভিডিওটা করা। সো এখান থেকে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন, এটা শিওর থাকেন। সো যারা আমার চ্যানেলে জয়েন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন। MR crypto trading চ্যানেলের লিঙ্ক সো আপনারা ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। সো আমি সবাইকে একটা কথা উদ্দেশ্য করে বলি, এটা কিন্তু আপনার জন্য ভালো একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। So let's get start now. So আমি কি করব ফিউচার ট্রেড সম্পর্কে যদি আমি একদম নতুন থাকি, সো সেক্ষেত্রে আমার কি করতে হবে, সেক্ষেত্রে আমার ওয়ালেটে যেতে হবে। ওয়ালেটে যাওয়ার পর আমাকে যে কাজটি করতে হবে সেটা হলো আমার ফান্ড ট্রান্সফার করতে হবে আগে। সো এখানে আপনার ফান্ড ট্রান্সফার করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো আপনি সরাসরি ফিউচারে চলে যাবেন। এই যে ফিউচার যে আছে এখানে চলে যাবেন। সো এখানে যারা নতুন থাকবেন তাদের কিন্তু কিছু কুইজ থাকবে, সেই কুইজগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। সো এখানে আসার পর আপনারা এই যে দেখেন ফিউচারটা, এটা আপনারা আপনার সম্মুখে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি কি করবেন এখন। সো এগুলো আপনি দেখবেন, এই যে দেখেন এখানে কিন্তু ইউএসডিটিটা আছে, লেখা আছে। এখানে আপনারা আপনি যখন ফান্ড ট্রান্সফার করবেন আপনি এই ইউএসডিটির উপরে আপনি ক্লিক করবেন, এটা এটার উপরে আপনি একটা ক্লিক দিয়ে দিবেন। সো আমি এখানে একটা ক্লিক দিয়ে দিব। সো আপনারা যখন এখানে থাকবেন, থাকার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো এই যে এখানে যে দুইটা ই দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ফান্ড ট্রান্সফার করার জন্য আপনাকে অবশ্যই এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর আপনি যখন ফান্ডটা ট্রান্সফার করবেন তখন আপনার ফান্ডটা কি স্পটে আছে নাকি ফান্ডিংয়ে আছে এটা দেখে নেবেন। যেখান থেকে ট্রান্সফার করার ইচ্ছা এখান থেকে আপনারা করে নেবেন। সো আমি ধরেন এখান থেকেই ট্রান্সফার করব। সো সেক্ষেত্রে আমি এখানে টেন লিখলাম, কনফার্ম ট্রান্সফারে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার এখানে দুশো তেতাল্লিশ ছিল, এখন দুশো তিপ্পান্ন হয়ে গেছে। সো ট্রান্সফার হয়ে গেছে। সো এখন আমি এন্ট্রি করবো কীভাবে? এন্ট্রি করার জন্য আপনাকে এই যে দেখেন একটা স্পেস দেখাচ্ছে, এই যে আমি হাত দিয়ে নাড়াচাড়া করছি, সেটা আপনি দেখে নেবেন। এখানে আপনার একটা বিষয় আছে লেভারেজ, এই যে আপনি কি কত লেভারেজে কাজ করবেন। সো সবাই লো মার লো মার্জিনে কাজ করবেন, আপনার ফান্ড অনুযায়ী আপনি সেই লেভারেজটা ইউজ করবেন। অবশ্যই আপনার ফান্ড থেকেও সবসময় দুই পার্সেন্ট ইউজ করবেন। সো আমি যদি টোয়েন্টি এক্স লেভারেজ নিই আমি তাহলে টোয়েন্টি এক্স সিলেক্ট করবো। সো আপনি যদি ক্রসে করেন আর আইসোলেটেড মোড, আমি এই দুইটা বিষয় নিয়ে একটু কথা বলি। ক্রস মানে হলো আপনার ফুল ফান্ড, আপনি যখন এন্ট্রি করবেন সেই ফুল ফান্ডটা চলে যাবে না, চলে যাবে যদি লিকুইড লিকুইড হয় আর কি। আর যদি আপনার যেটা আইসোলেটেড মোড, আপনি যেটা এন্ট্রি করবেন শুধুমাত্র সেটাই আর কি আপনার চলে যাবে। সো আইসোলেটেড মোডে করা থেকে আমি মনে করি ক্রস মার্জিনে করা সবচেয়ে বেস্ট। সো সবাই লিক রিস্ক ম্যানেজমেন্ট মেনে তারপরে কিন্তু কাজটা করতে হবে। সো এখন আমি আপনাকে বুঝাবো যে কিভাবে এন্ট্রি করতে হয়। সো এন্ট্রি করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে রেখাটা দেখতে পাচ্ছেন এটা টান দিবেন। টান দেওয়ার পর আপনাকে নিচের দিকে দেখেন এই যে কস্ট দেখাচ্ছে, কস্ট, এই কস্টটা কিন্তু আপনি আপনার এন্ট্রি, আপনি কত ডলার দিয়ে এন্ট্রি করছেন সেইটা কিন্তু আপনার শুধুমাত্র এই কস্টে, যে কস্টের নিচে যে কস্ট লেখাটা উঠছে সেটা কিন্তু আপনার শো করতেছে আপনি কত দিয়ে এন্ট্রিটা করবেন। আর একটা কথা হলো, সেটা হলো আপনাকে আপনি যখন নতুন থাকবেন তখন তো আপনি বুঝবেন না যে আমি লং করব নাকি শর্ট করব। যখন একজন অ্যাডমিনে বলবে যে আপনি এটা লং করেন, তাহলে আপনি ক্লিক করবেন বাই লংয়ে, বাই লংয়ে ক্লিক করে ওকে করবেন। যদি আপনাকে বলে যে সেল শর্ট শর্ট, তাহলে আপনি সেল শর্টে ক্লিক করে এন্ট্রি করবেন। সো আশা করি এই ব্যাপারটা আপনারা ক্লিয়ার হয়েছেন। সো যখন আপনি ধরেন কথার কথা এই টোকেনটা দিয়ে আমি এন্ট্রি করবো এখন, বা শর্টে নিব বা লংয়ে নিলাম, এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি এটা এন্ট্রিটা করবো আর কি। বা আমি একটা অন্য টোকেন দেখেও এন্ট্রি করতে পারবো, সমস্যা নাই। আপনি যখন একটা টোকেন নেবেন, এখানে টোকেনটা সার্চ করবেন, সার্চ করার সার্চ করবেন তাহলে কিন্তু আপনি টোকেনটা পেয়ে যাবেন। যে সাগা আমি সার্চ করলাম, সাগা পেলাম, বা এ ই বি ও সার্চ করলাম, এটাও আমি পাইলাম। সো সবার ক্ষেত্রে একই, যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা। সো এখানে আপনি সার্চ করবেন, সার্চ করার পর কিন্তু আপনি টোকেনটা পেয়ে যাবেন। সো এভরিওয়ান, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এন্ট্রিটা করব। আচ্ছা যাই হোক, সো আমরা যে কোনো একটা টোকেনে এন্ট্রি করবো আর কি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই কাজটা করব। সো কথার কথা, আমি এই টোকেনটাতে লং করলাম অনলি দেখানোর জন্য, সেক্ষেত্রে আমি এক ডলার দিয়ে এন্ট্রি করবো। এই যে দেখেন এক ডলার এখানে লেখা আছে। সো এটা আমি লং করলাম, এখন লংয়ে ক্লিক করে বাই লংয়ের উপরে ক্লিক করে দিলাম। সো আমার এন্ট্রি কিন্তু ওপেন হয়ে গেছে, এই যে দেখেন এটা কিন্তু অলরেডি আমার এন্ট্রিটা ওপেন হয়ে গেছে। সো এখন আমি কি করব, এখন আমি আমাকে যখন বলা হবে যে এন্ট্রিটা হয়ে গেছে, আমার কত মার্জিন দেওয়া হয়েছে, এক ডলার দিয়ে এন্ট্রি হয়েছে, দেখেন পাঁচ পার্সেন্ট প্রফিট অলরেডি ছয় পার্সেন্ট। তার মানে আমি এক মিনিটে কিন্তু আমি যদি এখন একশো ডলার দিয়ে নিতাম তাহলে কিন্তু আমার ছয় ডলার প্রফিট হয়ে যেত, ষাট ডলার হয়ে যেত, দশ ডলার হয়ে যেত। So let's get start now. So যারা আমার চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বিগ বিগ প্রফিটেবল সিগন্যাল ফ্রিতে প্রোভাইড করবো আর কি। সো এখন আমি কী করবো, এখন আমি টেক প্রফিট বসাবো কীভাবে, কীভাবে স্টপ লস দিব। সো এটা লেভারেজ আমি পঞ্চাশ দিছি, আপনি টেক প্রফিট এটা ক্লোজ সব কিছু আমি বুঝিয়ে দেবো। সো টিপিএসএল, টিপিএসএল মাঝখানে যে অপশনটাতে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে যে কাজটি করতে হবে, এই যে পজিশন এসএল এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি পার্সেন্টেজ হিসাবে টিপি বসাতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আমি যেই জিনিসটা সবাই বুঝে না সেটা আপনাকে আজকে বুঝিয়ে দিচ্ছি। সো পার্সেন্টেজ হিসাবে যদি আপনি টিপি বসাতে চান তাহলে যে এই ইউএসডিটির উপরে ক্লিক করবেন, আর ও আই যে অপশনটাতে এটা সিলেক্ট করবেন। তারপরে পার্সেন্টেজ হিসাবে যদি আপনি টিপি বসাতে চান, স্টপ লস বসাতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনাকে এই অপশনটা সিলেক্ট করতে হবে, স্টপ লস রুই। এখানে ক্লিক করে ক্লিক করার পর আপনি রুই যে অপশনটা আছে সিলেক্ট করবেন, তাহলে আপনি এখানে পার্সেন্টেজ হিসাবে এটি বসাইতে পারবেন। সো চাইলে আপনি পার্সেন্টেজ হিসাবে প্রফিট ট্যাগ প্রফিটও বসাইতে পারবেন। সো এটা আপনারা খেয়াল করবেন এবং আপনারা বুঝতে পারবেন। এখানে আমি দুইশো পার্সেন্ট দিলাম, তাহলে আমার প্রফিট হবে দুই ডলার। তারপরে আমি মনে করেন স্টপ লস এখানে দিলাম, স্টপ লস দিলাম দুইশো পার্সেন্ট। সো তারপরে আমার আপনার ইচ্ছা মতো এটা দিতে পারবেন, যারা যে স্টপ লস দিবে সেই অ্যাডমিনের কথা মেনে চলবেন। সো যাই হোক, আমি দুইশো পার্সেন্ট যদি স্টপ লস, তারপরে আমি কনফার্ম নামের অপশনটা দেওয়া আছে এখানে ক্লিক করবো। সো কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার দেখেন এই যে আমার স্টপ টিপিএসএল হয়ে গেছে এত, স্টপ লস হয়ে গেছে এত। সো এভাবেই কিন্তু আপনারা এটা সিলেক্ট করবেন। সো এই টিপিএসএল এর উপরে ক্লিক করবেন। যখন আপনারা ক্লোজ করবেন, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যখন আপনারা ক্লোজ করবেন, এই যে ক্লোজ যে অপশনটাতে আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর যখন আপনি আপনাকে বলা হবে যে পঁচাত্তর পার্সেন্ট ক্লোজ করে বা পঞ্চাশ পার্সেন্ট ক্লোজ করে তারপরে বাকিটা এন্ট্রিতে এসএল এসএল দিয়ে হোল্ড, সেক্ষেত্রে আপনি এই যে দেখেন এই এখানে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট আছে। সো এই পঞ্চাশ পার্সেন্ট আছে, পঞ্চাশ পার্সেন্ট থাকার পর আপনাকে এই যে কনফার্ম নামের যে অপশনটাতে আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে কনফার্ম, আবার কনফার্মে ক্লিক করুন। এই যে দেখেন আমি এক ডলার দিয়ে এন্ট্রি করছিলাম, পঞ্চাশ পার্সেন্ট আমার প্রফিট সহ ক্লোজ হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখন যদি আপনি এন্ট্রিতে এসএল দিয়ে হোল্ড করতে চান সেক্ষেত্রে আপনার কাজটা কি হবে, এই যে দেখেন, সেক্ষেত্রে আপনার কাজ হলো এই যে নিচের যে অপশনটাতে যে স্টপ লস জিনিসটা লেখা আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জিরো দিবেন, ঠিক আছে। এই কাজটা আপনি যখন প্রফিটে থাকবেন তখন করতে পারবেন। সো জিরো দিবেন এখানে, জিরো মানে জিরো দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। সো এগিন যখন আমার মার্কেটে জিরো পার্সেন্ট আসবে তখন কিন্তু আমার অটোমেটিকলি এই ট্রেডটা ক্লোজ হয়ে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন আমি যখন এই যে দেখেন অটোমেটিকলি কিন্তু আমার ট্রেডটা ক্লোজ হয়ে, কেন ক্লোজ হয়ে গেছে এটা কিন্তু আমার এখন কিন্তু আমার লস হয়েছে না। কেন কেন লস হয়েছে না আপনাদেরকে বোঝাই। আমি কিন্তু এন্ট্রিতে হালকা প্রফিট বুক করে মানে স্টপ লস এন্ট্রিতে দিয়ে রাখছিলাম। এগিন যদি মার্কেটটা যদি ভিক একটা পাম্পিং করতো তাহলে কিন্তু আমার প্রফিট হতো, যেহেতু আমি লং নিছিলাম। সো সেক্ষেত্রে এইভাবেই আপনারা কাজটা করবেন। সো প্যারা নেওয়ার কিছু নাই, অল টাইম চিল থাকবেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন, এতটুকু শিওর থাকতে পারেন। সো এভাবেই সবাই ট্রেড করবেন, ইনশাল্লাহ ট্রেডে আপনি উইন হতে পারবেন, বিগ বিগ প্রফিট গেইন করতে পারবেন। সো এভরিওয়ান, এটা হলো আমার চ্যানেলে যে দেখেন আজকে মাবিয়া ফ্রি সিগন্যাল দিছি, তারপরে এ ই ভি ও এটাও ফ্রি সিগন্যাল দিছি। সো সবাই আমার চ্যানেলে জয়েন হয়ে নেবেন, সো ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। এই যেটা আমার ইউজার নেম ডিএম মুবাশশির ভাই। সো যারা কাজ করতে চান, ভালো কিছু করতে চান লাইফে, তাদের জন্য এই যে আমার ফিডব্যাক আছে, সব সিগন্যাল কিন্তু আমি ফ্রিতে অনেক সিগন্যাল দিয়ে থাকি। এই যে এপিটি আঠারো পার্সেন্ট প্রফিট, তারপর ওয়ে পাঁচশো আট পার্সেন্ট, সো সব কিছুই। সো যারা জয়েন হতে চান আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। So don't miss the opportunity. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।